আয়োজিত আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের কোম্পানির এমডি স্যার এবং সুদূর নেদারল্যান্ড থেকে আগত আমাদের মেহমান এবং অত্র উপজেলার কৃষি অফিসার এবং ইসলাম সিডসের স্বত্বাধিকারী আব্দুর রহমান ভাই এবং যার প্রজেক্টে আমরা এসেছি তিনি হচ্ছেন তাজুল ইসলাম ভাই এবং আমার সামনে উপবিষ্ট এই রংপুর বিভাগের প্রায় 5টি ডিস্ট্রিক্ট থেকে অনেক কষ্ট করে আগত সম্মানিত উপস্থিতি, আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ধরনের অনুষ্ঠানে আসতে পেরে আমি মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তারপরে আমার আগে পরিচয় দিই, আমি মোহাম্মদ মাহবুব আলম, আমি দিনাজপুর নবাবগঞ্জ ফাজিল মাদ্রাসার অ্যারাবিকের লেকচারার, পাশাপাশি আমি কৃষি কাজ করি। আর গতবার শহীদ আবু সাইদ যেদিন শহীদ হয় ওই দিন আমি আব্দুর রহমান ভাইয়ের সাথে যোগাযোগ হয় শিবুদার মাধ্যমে আর কি। আব্দুর রহমান ভাইয়ের কাছে আমি আলু বুকিং দিতে আসি, সেই দিন আব্দুর রহমান ভাইয়ের সাথে আমার পরিচয় হয়। তো যাই হোক, পরবর্তীতে আমি আব্দুর রহমান ভাই আমাকে আমার আত্মীয় স্বজন, আমি এর আগের বার আলু লাগিয়েছি। আমি মূলত আমার চাকরির সুবাদে আমি নবাবগঞ্জে থাকি। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা, শিরট্টি গ্রাম। আমি চাকরির সুবাদে আমি নবাবগঞ্জের ভাদুরিয়া থাকি। তো আমি নবাবগঞ্জের ভাদুরিয়া আমি আলু চাষ, যেহেতু আমি জয়পুরহাটের মানুষ, আমার ছোটবেলা থেকে আমার বয়স প্রায় 45 ইয়ার্স। তো আমি যখন ছোট্টবেলা থেকে আমার আলুর সাথে আমি সম্পৃক্ত, মানে আলুর সাথে আমার রক্তে আলু মিশে আছে। তো আমি যে এলাকায় আগে আমি আলু চাষ করেছি, তো যাই হোক ওই আলুটার বীজ ছিল খারাপ, এই কারণে প্রতারিত হওয়ার পর আমি শুধু ইন্টারনেটে সার্চ দিই, গুগলে সার্চ দিই যে উন্নত মানের ভালো কোম্পানি কি। তো গুগল এবং ইউটিউবের মাধ্যমে আমি জানতে পারি এই যে অ্যালুয়েট আলুটা মানে সবচেয়ে, এই যে এই ভাই, এই যে ক্যামেরাম্যান, এই ভাইকে পেয়ে আমি আজকে আনন্দে আত্মহারা। ওনাকে শুধু ইউটিউবে দেখেছি, ওনার মানে কথা আজকে ওনার সাথে সরাসরি সাক্ষাৎ হয়ে আমার খুব ভালো লাগছে, আমি আনন্দ অভিভূত আর কি। তো ওনার কথা শুনে যাই হোক, এই অ্যালুয়েট আলু আমি এইবার আমি 9.5 বিঘা মাটি চাষ করেছি আজকে অ্যালুয়েট এবং লেভান্তে। তো আমার আত্মীয় স্বজন আমার প্রতি এত ট্রাস্ট যে যে তুমি যে আলু লাগাও সেটা যেই কোম্পানিরই হোক, ওই আলুটা আমাদেরকে দিতে হবে। তো যাই হোক, আব্দুর রহমান ভাইয়ের কাছে আমি 2 টন আলু আমি ইয়ে দিই আর কি, বুকিং দেই। পরবর্তীতে আব্দুর রহমান ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি, উনি পরবর্তীতে আরো 8 টন আলু দেন আর কি। এই জন্য সমস্ত ক্রেডিট হচ্ছে আল্লাহর, তারপরে আব্দুর রহমান ভাই। এরপরে আরেকজনের কথা না বললেই নয়, সেটা হচ্ছে রুবেল ভাই। রুবেল ভাই, ওনার সাথে পরিচয় হওয়ার পরে উনি বললেন যে মাহবুব ভাই, আপনি তো আমার নবাবগঞ্জের মানুষ, তো আপনাকে আমি হেল্প করবো আর কি। এই জন্য রুবেল ভাইয়ের প্রতি আমার কৃতজ্ঞতা। তো যাই হোক, আমি ছোট্ট একটা সাব ডিলার, আব্দুর রহমান ভাই ফুল ডিলার। তো এখানে আমার কোম্পানির কর্ণধার আছেন, ওনার কাছে আমার আকুল আবেদন এবং নিবেদন, এই বছর আমার ন্যূনতম সব ভ্যারাইটি মিলে আমার 100 টন আলু প্রয়োজন। আমি স্যারের কাছ থেকে আমি মানে জানতে চাই, আমি কি পাবো এই আলুটুকুন? সর্বনিম্ন 100 টন, বেশি 500 বেশি হলেও আমি নিতে পারবো, আমি অ্যাবজর্ব করতে পারবো ইনশাল্লাহ, কিন্তু আমি সর্বনিম্ন 100 টন স্যারের কাছে আমার আকুল আবেদন, আমি স্যারের কাছে আমি চাই আর কি। আরেকটা জিনিস, যেহেতু 1969 সালে এই কোম্পানির অগ্রযাত্রা শুরু হয় আর কি, তো আমি বিভিন্নভাবে আমি নেটে সার্চ দিলাম, আর পৃথিবীর মধ্যে নাম্বার 1 একটা ওয়ার্ল্ডের মানে নাম করা কোম্পানি হচ্ছে এগ্রিকো। এই যে মালিকান কোম্পানির মাদার কোম্পানি হচ্ছে এগ্রিকো, সেখান থেকে বীজ নিয়ে আসে। সবকিছু দেখে তো আমি শিক্ষিত মানুষ, যারা একটু নলেজ আছে যাদের, যারা জানে এই মালিকান কোম্পানি সম্পর্কে, আমি যার সাথে গল্প করি না এই কোম্পানি অনেক ভালো, চমৎকার, অনেক ভালো, অনেক ভালো, তখন থেকে মানে আমি ইনশাল্লাহ আগামীতে যত আলু লাগাবো এবং আমি আমার কৃষকদেরকে আমি এই মালিকান কোম্পানির আলু ইনশাল্লাহ আমি উৎপাদন করব। ইভেন আমি আমার এখানে চাষি আছে কয়েকজন, আপনারা শুনলে শুনতে পারেন, আমি শুধু আলু বেচে ক্ষান্ত নয়, ওই রকম ডিলার নয়, আমি মাঠ ভিজিট করি, আপনারা শুনতে পারেন। আমি এক একজন কৃষকের কাছে ন্যূনতম একবার করে যে আমি মাঠে যে তাদের আলু আমি তদারকি করি এবং আমি খোঁজ দিয়েছি যে আলুর কি অবস্থা। ইভেন কেউ যদি বিক্রি করতে না পারে, আমার যেহেতু জয়পুরহাটে বাড়ি, আমার আপন খালাতো ভাই আলু ব্যবসায়ী, আমি বলছি আমি আলু বিক্রি করে দিব, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, আমি এই মোটা আলু, এই হাইব্রিড আলু বিক্রি করে দিব। তো যাই হোক, সর্বোপরি আমাকে আমার সফরসঙ্গী হয়েছেন দাউদপুর টেকনিক্যাল কলেজের প্রিন্সিপাল সাহেব এসেছেন এবং দাউদপুর ডিগ্রি কলেজের প্রফেসর সহকারী অধ্যাপক এসেছেন, তারপর আরেকটা দাখিল মাদ্রাসার সুপার এসেছেন, তারপর হচ্ছে আরেকটা সংগঠনের রংপুর ডিভিশনের দায়িত্বে আছেন উনি এসেছেন। সর্বোপরি আমার মেহমানগুলি আগামীতে একজন কৃষকই 100 বিঘা লাগাবে, এবং স্যারের সঙ্গে বলছেন যে 50% আপনার থেকে বীজ দিব স্যার, আর 50% অন্য কোম্পানি। তো সর্বোপরি আমি মালিক এন্ড কো কোম্পানির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ মাহবুবুল আলম ভাইকে। আপনারা শুধু মালিক সিডসকে দোয়া করবেন, আর আমরা আপনাদের প্রত্যাশা পূরণে সচেষ্ট থাকব। আমরা বীজ বিক্রি করে চলে যাব না, আমাদের প্রতিটা স্থানে আমাদের লোক।